কখনো ISF তো কখনো আবার তৃণমূল, আবার দিনের শেষে ঘর ওয়াপসি। এ যেন কোনো সিনেমার থেকে কম নয়। কতই রঙ্গ দেখে দুনিয়ায়, এই রঙ্গ দেখা মাত্র ভোট এলেই দেখা যায়। এদিকে আমডাঙ্গার ঘটনার পুনরাবৃত্তি দেগঙ্গায়। দলবদলের কয়েক ঘন্টার মধ্যে ঘর ওয়াপসি করলেন ISF নেতা। দেগঙ্গার নূরনগর পঞ্চায়েতের এই ঘটনা রীতিমতো চর্চায় এসেছে। দেগঙ্গার সন্ধ্যায় তৃণমূলে যোগদান এবং রাতে ISF দলে ফিরলেন দেগঙ্গার নূরনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম মোল্লা। শনিবার দেগঙ্গার কার্তিকপুর এলাকার বারাসাত লোকসভার তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে একটি কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে ISF, সিপিএম, বিজেপির দল ত্যাগ করে কাকলি ঘোষ দস্তিদারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কয়েক হাজার কর্মী সমর্থক। এরপর রাতে বাড়ি ফিরে অঞ্চল নেতৃত্বের হাতে হাত ধরে আবার ISF দলে যোগ দিলেন নূর ইসলাম। নূর ইসলামের দাবি, তাকে জোর করে কেউ তৃণমূলে যোগদান করাননি, বন্ধুদের ইচ্ছায় তিনি গিয়েছিলেন, ভুল বুঝতে পেরেছেন, আবার ফিরে এসেছেন। কি বলছেন নূর ইসলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে, শুনবো।
ISF ছিলাম, ISF থেকে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম।
কোন অঞ্চল থেকে?
আমি নুরনগর অঞ্চলের সদস্য, ISF এর সদস্য।
ISF এর সদস্য ছিলেন, কি জন্য যোগ দিলেন আপনি?
যোগ দিলাম এই জন্যে, যারা আমার উপর নেতৃত্ব তারা যোগাযোগ রাখছে না, প্লাস যারা যাদেরকে বিরোধী দলনেতা করেছি তারাও ভূমিকা রাখছে না, একটা দিনও মিটিংয়ে কোনোদিন আমার সঙ্গে আলোচনা করেনি, যার জন্যে আমার পছন্দ না, আমি অন্য দল গ্রহণ করেছি।
অ্যাকচুয়ালি দলের উপরেই ক্ষোভ।
আমি দলের উপরেই ক্ষোভ, মানে আমার নেতৃত্বের উপরেই ক্ষোভ। আমি সেই জন্যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন তার স্বার্থে আমি এই দলকে গ্রহণ করেছি।
আজকে কতজন কর্মী নিয়ে?
যদিও এই ঘটনায় ভোটে তৃণমূলের কোনো প্রভাব পড়বে না বলেই জানিয়েছে তৃণমূল। এই বিষয়ে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান জানান, নূর ইসলাম স্বেচ্ছায় তৃণমূলে যোগ দিয়েছিলেন, পারিবারিক চাপে হয়তো তিনি ISF ফিরে গিয়েছেন, তার জন্য তৃণমূল কংগ্রেসের কিছু যায় আসে না। কি বলছেন শুনবো।
জয়নিংটা শুধু নুরনগরের নয়, গতকালকের জয়নিংটা আমাদের তিনটে জিপি থেকে জয়নিং হয়েছে। একটা ভারতীয় জনতা পার্টির দীপক কাহার, বাবলু কাহার, বুলেট কাহারের নেতৃত্বে 50-এর অধিক বিজেপি জয়েন করেছে। তারা অনেকদিন ধরে বলছিল যে আমরা দলে জয়েন করব। ওখান যে আমাদের মেম্বার আছে লক্ষ্মী পাল, তার কাছে বলেছে, লক্ষ্মী পালের নেতৃত্বে কালকে জয়েনিং হয়েছে। দ্বিতীয়ত আরেকটা যে জয়েনিং হয়েছে সেটা সাবির হোসেন তরফদার, প্রাক্তন সিপিআইএমের কর্মাধ্যক্ষ প্লাস পার্টি মেম্বার, প্রাক্তন পঞ্চায়েতের সদস্য, ফরওয়ার্ড ব্লকের সদস্য জুলফিকার আলী, সুরাত আলী, বর্তমান সিপিআইএমের পার্টি মেম্বার, তাদের সঙ্গে শতাধিক পার্টি মেম্বার তারা জয়েন করেছে, দলের কর্মকর্তা তারা জয়েন করেছে। আর পঞ্চায়েতের নুরুদ্দিন মণ্ডল বলে আইএসএফের পঞ্চায়েত সদস্য, ও বিগত প্রায় 20-25 দিন আমাদের কাছে দৌড়োদৌড়ি করছে দলে জয়েন করবে বলে। একদিন আমার এই অফিসেও এসছে, একাধিকবার এসছে। আমরা পরিষ্কার বলেছিলাম যে আমাদের সাংসদ বর্তমান তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 26 তারিখ অর্থাৎ গতকাল আসবে, আপনি ওখানে জয়েন করতে পারেন। তার আবেদন, তার নিবেদন অনুযায়ী তাকে জয়েন করানোর সুযোগ আমরা করে দিয়েছি। তারপর তার ছেলে বা তার পরিবারের কেউ তার উপরে কি প্রেশার ক্রিয়েট করেছে, তাকে কি বাড়িতে হুমকি ধুমকি দিয়েছে, এটা তো আমরা বলতে পারবো না। হুমকি ধুমকির রাজনীতি তো তৃণমূল করে না, তৃণমূল ভালোবাসার রাজনীতি করে। আর সেই ভালোবাসার রাজনীতি করে বলেই কালকে সেই সুযোগ তাদেরকে দিয়েছে, যাতে করে সে দল করার সুযোগ পায়। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে শরিক হতে চেয়েছিল বলে, না হলে বারাসাত পার্লামেন্টে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 2 লক্ষের অধিক ভোটে জিতবে। তাতে একটা আইএসএফ মেম্বার এলো কি গেল তাতে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু যায় আসে না। কিন্তু যেহেতু সে নিজে আবেদন করেছিল দল করবে বলে, সেই জন্য তাকে দল করার সুযোগ দেওয়া হয়েছিল।
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ দীপকের কি রিপোর্ট দেখাবো।
দেখো, সন্ধ্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান এবং কয়েক ঘন্টা পরেই রাতে সেই তৃণমূল ছেড়ে আবার পুরনো দল আইএসএফ এ প্রত্যাবর্তন। এই ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত দেগঙ্গার কার্তিকপুর এলাকায়। এবং আমরা দেখেছি যে সেই দেগঙ্গার যেই নূরনগর গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের এক সদস্য নূর ইসলাম মোল্লা, তিনি একজন সক্রিয় আইএসএফ সদস্য এবং বেশ কিছুদিন ধরেই বা বেশ কয়েক বছর ধরে তিনি আইএসএফটি করে আসছেন। কিন্তু হঠাৎ করেই তিনি, আমরা দেখলাম যে গত শুক্রবার সন্ধ্যায় তিনি আইএসএফ ছেড়ে তিনি যোগদান করেন তৃণমূলে। এবং সেই কার্তিকপুরে, দেগঙ্গার কার্তিকপুরে একটি ছোট যোগদান পর্ব ছিল, যেখানে বারাসাতের যে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি ছিলেন এবং তার হাত ধরেই শুধু ওই নূর ইসলাম মোল্লা নয়, আইএসএফ কর্মীরাই নয়, আইএসএফ এর পাশাপাশি বিজেপি এবং অন্য দল থেকে সিপিএম কংগ্রেস থেকেও বেশ কিছু কর্মী সমর্থক তারা তাদের পুরনো দল ছেড়ে এই তৃণমূলে যোগদান করেন। এবং তাদের মধ্যে অন্যতম ছিলেন এই নূর ইসলাম মোল্লা, যে আইএসএফ কর্মী এবং পঞ্চায়েত সদস্য। এবং কিছুক্ষণ পরেই তিনি যখন এই যোগদান পর্ব সেরে তিনি বাড়িতে চলে যান এবং বাড়িতে চলে যাওয়ার পরেই কয়েক ঘন্টা পরে তিনি ফের নিজের মত পরিবর্তন করেন এবং তৃণমূল থেকে তিনি তার পুরনো দল সেই আইএসএফ এ ফিরে যান। এবং তৃণমূলে যখন যোগদান করেন তখন তার বক্তব্য ছিল যে আইএসএফ এ তার দলের সাথে একটা মতবিরোধ চলছে, দলের যে উচ্চ নেতৃত্ব তার কথা শুনছে না, তার কথা গুরুত্ব দেওয়া হচ্ছে না এবং পাশাপাশি যে mamata banerjee র যে উন্নয়ন, সেই উন্নয়নকে সাথী করে তিনি কিন্তু আইএসএফ থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, আমরা সেটা দেখেছি। এবং তারপরেই তিনি আবার ফের তার মত পরিবর্তন করেন এবং পুরনো দল আইএসএফ এ ফিরে যান। এ প্রসঙ্গে তিনি কোনো মন্তব্য না করলেও আমরা যেটা জানতে পেরেছি যে সেটি হচ্ছে যে তার পারিবারিক একটা চাপ, কারণ তার যা পুত্র সন্তান আছে তারাও বেশ কিছুদিন ধরে বা দীর্ঘদিন ধরে আইএসএফ এর সঙ্গে জড়িত এবং আইএসএফ করে আসছে। তো স্বাভাবিকভাবে তার পরিবারের সদস্যরা যখন জানতে পারেন যে তার বাবা, সে পরিবারের সদস্য অর্থাৎ নূর ইসলাম মোল্লা, তিনি আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং একটা পারিবারিক চাপ তার উপরে আসে এবং সেই চাপের কাছে নতি স্বীকার করতেই কিন্তু তিনি আবার তার পুরনো দল ফিরে যান, এটি আমরা জানতে পেরেছি। এবং এ ব্যাপারে স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু বলছে যে একজন মাত্র নুর ইসলাম মোল্লা, তিনি একজন মাত্র আইএসএফ কর্মীর তৃণমূল ছেড়ে আবার আইএসএফ এ ফিরে যাওয়াতে তৃণমূলের কোনো প্রভাব পড়বে না, কারণ এই অঞ্চলে তৃণমূলের একটা শক্ত ঘাঁটি এবং গত নির্বাচনেও তাদের যে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি জিতেছেন। এবারও তাদের যে দলের যে প্রার্থী চিকিৎসক, পেশায় চিকিৎসক কাকলি ঘোষ দস্তিদার, তিনি জিতবেন এবং গতবারের যে মার্জিন সেই মার্জিন থেকে বেশি ভোটে জিতবেন। সুতরাং তারা নিশ্চিত এবং একটি মাত্র সদস্য বা একজনের জন্য মানে আইএসএফ থেকে তৃণমূলে এবং তৃণমূল থেকে ফের আইএসএফ এ চলে যাওয়া, এই ঘটনায় তাদের তৃণমূলের কোনো প্রভাব পড়বে না। তারা আত্মবিশ্বাসী যে তাদের প্রার্থী এবার এই কেন্দ্র থেকে জিতবে।
কখনো আইএসএফ তো আবার কখনো তৃণমূল, আবার দিনের শেষে ঘর ওয়াপসি। এ যেন কোনো সিনেমার থেকে কম নয়। আর এই রঙ্গই এবারে দেখা গেল বাংলায়। আমডাঙ্গার ঘটনার পুনরাবৃত্তি হলো দেগঙ্গায়। দলবদলের কয়েক ঘন্টার মধ্যে আবার ঘর ওয়াপসি করলেন আইএসএফ নেতা। দেগঙ্গার নূরনগর পঞ্চায়েতের এই ঘটনা বর্তমানে চর্চার কেন্দ্রবিন্দুতে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।